সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
আদার সাথে কি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগ দ্রুত দূর হয়? এ লাল মাটি, বি অ্যালোভেরা, সি লেবু, নাকি ডি চন্দন? সঠিক উত্তর এ লাল মাটি। কোন মাছ খেলে শরীরের ইমিউনিটি ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? এ ইলিশ মাছ, বি মাগুর মাছ, সি পুঁটি মাছ, নাকি ডি চিতল মাছ? সঠিক উত্তর সি পুঁটি মাছ। গাজর কমলা রঙের হয় কিসের উপস্থিতিতে? A plastid, B carotene, C সূর্যালোক, নাকি ডি ক্লোরোফিল? সঠিক উত্তর B carotene.
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
ঘুম থেকে উঠে আয়নাতে মুখ দেখলে কি হয়? এ রোগ বৃদ্ধি পায়, বি অশুভ শক্তি ভেতরে ঢোকে, সি আয় উন্নতি হয়, নাকি ডি ভাগ্য পাল্টায়? সঠিক উত্তর বি অশুভ শক্তি ভেতরে ঢোকে। ভারতের সর্বশ্রেষ্ঠ বক্সাইট খনি অঞ্চল কোনটি? A Palamau, B Solapur, C Koraput, নাকি ডি জামিরাপাট? সঠিক উত্তর এ পালামৌ। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? এ কিউই, বি কমলালেবু, সি আনারস, নাকি ডি সবেদা? সঠিক উত্তর সি আনারস। প্রতিদিন কত গ্লাস করে জল পান করলে শরীর থেকে বিষ বেরিয়ে যায়? এ 2 glass, B 5 glass, C 7 glass, নাকি ডি 6 গ্লাস? সঠিক উত্তর বি 5 গ্লাস। একটি 10 টাকার নোটে কয়টি ভাষায় 10 টাকা কথাটি লেখা থাকে? এ 10টি, বি 18টি, সি 15টি, নাকি ডি 22টি? সঠিক উত্তর সি 15টি। কোন ফল খেলে পেটে জমা গ্যাস দ্রুত বের হয়ে যায়? এ শসা, বি পাকা পেঁপে, সি ডালিম, নাকি ডি নাশপাতি?
সঠিক উত্তর বি পাকা পেঁপে। ভাত খাওয়ার পর স্নান করলে শরীরের কি ক্ষতি হয়? এ বদহজম, বি ক্যান্সার, সি আলসার, নাকি ডি হাই প্রেশার? সঠিক উত্তর এ বদহজম।